আমরা তো ভাই ফেসবুকে ভাইরাল না, আমরা হলো মানুষের মনের ভিতর ভাইরাল। আমার দোকানটা ছোট ভাঙা, কিন্তু খাবার নিয়ে কোনো সমস্যা হবে না, খাবারটা আপনি একশো একশো পাবেন। আগে মানুষের দোকানে কর্মচারী ছিলাম আমি, সর্বপ্রথম পাঁচ টাকা বেতন থেকে এই কাজটা শুরু করেছি। আগে বড় পিস বিক্রি করতাম চার টাকা পাঁচ টাকা।
এই রান্নাটা শিখছি আমি আমার বাবার কাছ থেকে, আমার বাবা শিখছে তার উস্তাদের কাছ থেকে। পড়াশোনা করি, তার মাঝে বাবার সাথে থেকে আমি পুরোপুরি রান্নাটা শিখে নিয়েছি।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আছি রাজশাহী সিটি হাটে। দেখেন পিছনে একটু দেখাও, একদম গরুর হাট। তো আমরা গরুর হাটে আসছি গরুর মাংস খেতে, মানে গরুর মাংস খেতে গরুর হাটে আসছি। আমরা আজকে আসছি আরিফ ভাইয়ের কালাভুনা খেতে। তো আরিফ ভাই আমাদের এখানেই আছে, তো আমরা এনার কালো ভুনাটা খাবো। শুধু কালো ভুনাটা খাবো না, রান্নাটা কিভাবে করে সেটাও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন।
রান্না করার জন্য কড়াই বসাচ্ছি, এখানে পঁচিশ কেজি তিরিশ কেজি গোশ রানবো,
পঁচিশ কেজি না তিরিশ কেজি
তিরিশ কেজি। এখন মূলত পেঁয়াজটা ভুনা করে নেবো আমরা কালা ভুনার জন্য। এই যে দেশ, এটা দেশি পেঁয়াজ দিলাম।
দেশি পেঁয়াজ।
জি,
কতটুকু তেল দেবেন এখন?
এখানে এখন দিলাম দেড় কেজি তেল, এখানে আড়াই কেজি তেল আছে, দেড় কেজি দিলাম। তেজপাতা,
তেজপাতা,
দারচিনি,
দারচিনি,
এখানে আছে এলাচ, সাদা এলাচ, এই যে সাদা এলাচ।
এলাচ, সাদা এলাচ, হ্যাঁ।
এখানে কোনো কাপচুটি না, এখানে আপনাদের চোখের সামনে যা দেবো সব মশলা।
হুম,
এখন কি দিতেছেন?
এখন লবণ দিচ্ছি,
এটা কি শুধু পেঁয়াজ বোনার জন্য লবণ দিচ্ছেন নাকি এটা দিয়ে রান্না হবে? এই লবণ দিয়েই
এই লবণ দিয়ে রান্না হয়ে যাবে।
রান্না হয়ে যাবে না?
জি
মানে গরুর মাংস আইডিয়া হিসেবে লবণটা দিচ্ছেন।
জি জি। বিশ কেজি টাটকা গরুর গোশ এখানে আনিয়েছি, আপনাদের চোখের সামনে ঢাললাম। এখন গোশগুলো আমরা একটু বড় বড় করে এনেছি, কি কারণে যে কষের কাছে খুব গ্যাঞ্জাম, আমরা গোশগুলো এখন একটু কেটে সাইজ করব যেন খাওয়ার উপযোগী হয়। আগে আমরা এরকম করে বড় পিস করে বিক্রি করতাম, বুঝলেন ভাইয়া? আগে এরকম বড় পিস করতাম, এগুলো আপনাকে আগে বড় পিস বিক্রি করতাম চার টাকা পাঁচ টাকা হাইস্ট।
আগে বড় পিস কত করে বিক্রি করতেন? ও, এখন কত করে বিক্রি করেন?
এখন আপনার একশো একশো ষাট টাকা পিস।
আচ্ছা, এক যখন চল্লিশ চার টাকা পাঁচ টাকা বিক্রি করতেন, কত বছর আগের ঘটনা?
এটা আপনার আজ থেকে এখনো আরও বিশ বাইশ বছর আগের কথা।
বাইশ বছর আগের ঘটনা, মাশাআল্লাহ। তাহলে আপনি এই রান্না বান্নায় কতদিন থেকে?
আমি এই রান্না বান্না অনেক দিন থেকে জড়িত। আমি আগে মানুষের দোকানে কর্মচারী ছিলাম, মানুষের দোকানে কর্মচারী ছিলাম, মানুষের দোকানে অনেক পরিশ্রম করেছে, অনেক কিছু করেছে।
হুম, হ্যাঁ,
করার পরে আমার উস্তাদ বলল যে বাবা তোর বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এখন তুই নিজে একটা দোকান কর।
আমার এই দোকানটা করা তেরো বছর হলো। আমি যে সময়তে কাজে আসি সে সময়তে আমরা আসলে খুব গরিব মানুষ, মানে আমাদের খাওয়ার সমস্যা, মানে চলার সমস্যা। সেই সময়তে হান্নান মামা আমাকে এই জায়গাতে নিয়ে এসেছে।
তখন আপনার কত টাকা বেতন নিয়ে আপনি শুরু করছিলেন?
আমি সর্বপ্রথম পাঁচ টাকা বেতন থেকে এই কাজটা শুরু করেছি। আমি সর্বশেষ সাতশো টাকা বেতন হওয়া পর্যন্ত ওনার কাছে ছিলাম। উনি এখনও আমাকে দেখতে পেলে, এখনও উনি আমাকে দেখতে পেলে এখনও খুব আপ্যায়ন করে, যেখানে যেখানেই দেখতে পাক এখনও উনি আমাকে হাত ধরে অনেক কিছু বলে, অনেক কিছু মানে ইয়া করে।
ভাই আপনার এই দোকানের লোকেশনটা কোথায়, জায়গাটা কোথায়?
আমার লোকেশন এটা সিটি হাট, রাজশাহী সিটি হাট।
হুম,
এটা আপনার গাইহাটা, মানে গাবিহাটা, গাবিহাটার মিডিলটা আমার দোকান।
গাইহাটা, গাবিহাটা, হ্যাঁ মিডিলে আপনার দোকান।
হ্যাঁ, ওই পাশে হলো আপনার ওই সামনে দিকে মহিষহাটা, এটা গাইহাটা, তার পাশে হলো আপনার আড়েহাটা।
আচ্ছা, আরিয়াহাটা
আমরা আমি আমার দোকানটা আপনার গাইহাটার মিডিলে, Middle point.
মিডিলে। মানুষ চিনবে কিভাবে, আপনার দোকানের তো নাম নাই।
ব্যানার লাগে না, খাবারটাই যথেষ্ট। যদি সুস্বাদ হয়, ভালো হয়, অবশ্যই মানুষ আমার কাছে আসবে। এই যে আমার পার্মানেন্ট কাস্টমার ভাইয়েরা, এনারা সাতজন আটজন দশজন করে আমার কাছেই ভাত খায়। আমার দোকানটা ছোট ভাঙা, কিন্তু খাবার নিয়ে কোনো সমস্যা হবে না, খাবারটা আপনি একশো একশো পাবেন। আমরা তো ভাই ফেসবুকে ভাইরাল না, আমরা হলো মানুষের মনের ভিতর ভাইরাল। যারা আমার খাবারটা খায় তারাই রেগুলার আমার কাছে খায়। আমার মূল কাস্টমার হলো যারা ব্যাপারী, যারা গরু কিনতে আসে তারা, যারা গরু ব্যবসা করে তারা, তারাই মেন কাস্টমার আমার। ব্যবসায়িকরাই বেশি খায়, তারা গরু বিক্রি করে এবং কিনে, তারা তৃপ্তি সহকারে খেয়ে আমার কাছ থেকে তারা বাসায় যায়।
এটা মাংস,
কত কেজি মাংস আছে?
এখানে প্রায় বিশ কেজি মাংস আছে।
প্রায় বিশ কেজি। ও সেরা।
এই যে আমাদের মাংসটা দেখতে পাচ্ছেন, আমাদের মাংস কিন্তু আমাদের মাংস সব সলিড পিস, চর্বি খুবই কম। আর এটা আড়িয়া গরুর মাংস,
কতক্ষণ লাগবে রান্নাটা শেষ হতে এখন?
এটা প্রায় আধা ঘন্টা।
কাঁচামরিচ দিবে,
কাঁচামরিচ,
এটা কাঁচামরিচ, এটা হচ্ছে আদা রসুন,
এটা হলো আদা রসুন বাটা,
আদা রসুন বাটা, এটা কি
জি, হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া যাচ্ছে,
এটা হলো মরিচের গুঁড়া।
এটা মরিচের গুঁড়া।
এটা হলো মরিচের গুঁড়া। আপনি যেই সময় কাজ শিখছিলেন ঠিক এইভাবে রান্না হয়েছিল নাকি তখন?
না, তখন এভাবে রান্না হতো না, তখন এভাবে রান্না হতো যে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব একসাথে, গোশ একসাথে দিয়ে আমরা মাখাই নিতাম, এরকম বড় হাঁড়িতে, এরকম বড় হাঁড়িতে দিয়ে রান্না করতাম সেই সময়।
ও হুম, এখন তাহলে ওইটা হয় না কেন?
এখন সেটা হয় না, কি কারণে যে এখন গরুকে আপনি আগে সেই সময় তো গরুকে খাওয়াতো আপনার হলো ঘাস খাওয়াতো, তারপর আপনার আউর খাওয়াইতো, পোয়াল খাওয়াইতো। এখন গরুটাকে ফিট খাওয়াইছে, ফিট খাওয়ানোর জন্য ওই গোশটা ওইভাবে সার দেওয়া হয়েছে না।
মাঝে
ছোটবেলায় যখন আমার বাবা হাটে আসতো, তো তখন আমি আমার বাবাকে দেখতাম আর কান্না করতাম হাটে যাওয়ার জন্য। তো একদিন আমি আমার বাবাকে বললাম যে বাবা আমাকেও হাটে নিয়ে চলো।
তো তারপর থেকে বাবার সাথে আসার পর থেকে আল্লাহর রহমতে এখন আমি নিজে সব রান্না বাড়া সব শিখেছি। আমি আমি এখন রান্না বাড়া করি আমার হোটেলে।
ও, এখন তো কালারটা চেঞ্জ হয়ে আসছে তাই না?
হ্যাঁ ভাই, এখন খাওয়ার উপযোগী হয়ে এসছে, এখন লাল।
খাওয়ার উপযোগী, এখন খাওয়া যাবে।
জি জি।
ও, তারপর এখন কি করবেন? এটা
এখন আমরা হলো মশলা দিব, কালা ভুনার মশলা।
মশলা দিবেন তাই না?
জি,
ওকে, কতক্ষণ পর দিবেন?
এই যে এখনই দেব।
যে একটা গন্ধ ছুটছে, ঘ্রাণ যে ছুটছে একটা ভাই, অস্থির ঘ্রাণ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা লাল ভুনা হয়ে গেছে না অলরেডি?
লাল ভুনা হয়ে গেছে। আমরা এটা কালা ভুনার মশলা দিচ্ছি
এটা কি কি মশলা এটা দেই?
কালা
দেন দেন,
এখন।
ভুনার মশলা,
এর ভিতরে আছে এলাচ আছে এলাচ আছে, দারচিনি আছে এবং এর ভিতরে ধনে আছে।
কি কি আছে দেন। ও, তাহলে এখন কালো কালো হয়ে আছে কেন তো?
এটা হলো আপনি আমরা ব্যবসা, আমরা অনেক দিন থেকে ব্যবসা করে এটা আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে যে আসলে মশলাটা কীভাবে ভাজলে কালো হবে কি লাল হবে, এরকম আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
আচ্ছা, ও লাড়া দিচ্ছেন।
এই যে এখন নাড়া দিচ্ছি,
এখন তো এমনিতেই কালো কালো হয়ে গেল। হ্যাঁ, কালো বোনা ছাড়াই তো এই কালো হয়ে গেল, এখন
আরও kalabhuna হবে।
আরো কালো হবে।
জি
সেরা। এখন কি খাওয়া যাবে এটা ওস্তাদ?
জি, খাওয়ার উপযোগী হয়েছে।
আর উপযোগী হয়েছে।
যে দেখতে পাচ্ছেন এটা এখন আমাদের,
ও ওস্তাদ, সেই জোর জিনিস হয়েছে, দেখে তো জিভে জল চলে আসবে। হ্যাঁ,
হ্যাঁ এই যে এখন দেখতে পাচ্ছেন এটা লাল ভুনা একবারে সম্পূর্ণ তৈরি হয়ে গেছে।
লাল বোনা তৈরি হয়ে গেছে।
জি,
এইটা লাল বোনা হইলে কালো কেন?
লাল ভুনাটা কালো কালো লাগে কেন?
এটা আপনি ধরেন এটা আরো কালো হবে।
আরো কালো হবে।
জি, যত কালো হবে অত টেস্ট।
এত এতদিন লাল বোনা মানে বুঝছি যে মাংস লাল লাল থাকে, কিন্তু আপনাদের লাল বোনা কি কালো?
না না, এটা এরকমই লাল ভুনা এটাই। এখন রান্নাটা শেষ হয়ে গেছে, এখন আমরা উপরে তুলবো, ওখান থেকে আবার গোশ নিয়ে kalabhuna তৈরি করবো।
এখন আমার রান্না শেষ, আমি খাওয়ার জন্য উপযোগী করে ফেলেছি। এখন আমার কাস্টমার বসবে, আমি তাদেরকে খাওয়ার জন্য দিব। এটা লাল ভুনা, এখন কেউ যদি চায় খেতে পারবে। এখান থেকে এখন কালো ভুনা তৈরি করবো।
এখন কি করবেন এটা থেকে?
এটা থেকে kalabhuna তৈরি করবো।
কালো ভুনা তৈরি করবেন। ওকে,
পেঁয়াজ দাও, ইয়া দাও,
এখানে kalabhuna হবে না?
এখানে kalabhuna হবে।
কালো ভুনার জন্য কালো ভুনার জন্য মাংস তুলতেছেন।
জি হ্যাঁ,
কত কেজি তুলবেন?
এখানে তুলবো আপনার সাত আট কেজি তুলবো।
সাত আট কেজি, একসাথে সাত আট কেজি kalabhuna করবেন।
জি হ্যাঁ, তৈরি করবো।
কেউ চাইলে এখনো খেতে পারবে এই মাংস।
এখন খেতে পারবে। হ্যাঁ, কেউ যদি চায় এখন তো খেতে পারবে।
লাল ভুনাটাই তো দেখে তো পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানুষ পাগল হয়ে যাবে যে জিনিস বানাইছেন, এটা কড়া জিনিস।
জি ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ জি ভাই।
হ্যাঁ,
আসলে আমাদের উস্তাদ আছে তো ভাই, আমাদের কাজের একটা উস্তাদ আছে, বুঝতে পেরেছেন?
আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উস্তাদ ওইভাবে কাজ শিখেছে নাকি?
হ্যাঁ, উস্তাদ এভাবেই কাজ শিখাইছে।
বলো।
এখন লাল ভুনাটাকে কালা ভুনাতে তৈরি করছি আমরা।
কি মশলা দিবেন এটা এখন?
এটা হচ্ছে আমাদের সিক্রেট কালা ভুনার মশলা।
সিক্রেট কালো বোনার মশলা এটা।
জি।
ওকে দাও। ও যে স্মেল বের হইছে এটার, কড়া স্মেল বের হইছে। হ্যাঁ,
হুম।
কতক্ষণ লাগবে এখন এটা কালো বোনা হইতে?
এখানে আপনি ধরেন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগবে। মাসুম ভাই দেখেন তো, এটা দেখে খাইতে ইচ্ছা করে না?
ও এটা তো সেই জিনিস ভাই।
আপনার লোভ লাগে না?
হ্যাঁ, এটা তো আর দেরি করা সম্ভব না ভাই, এখন এটা খাইতে হবে।
লোভ লাগে না আপনার?
হ্যাঁ, কড়া জিনিস।
হ্যাঁ। এই রান্নাটা শিখছি আমি আমার বাবার কাছ থেকে, আমার বাবা শিখছে তার উস্তাদের কাছ থেকে। আমি পড়াশোনা করি, তার মাঝে বাবার সাথে থেকে আমি পুরোপুরি রান্নাটা শিখে নিয়েছি। এখন ধরেন যদি কেউ আমার হাতে রান্না খায়, তাহলে কেউ বুঝতে পারবে না যে আমি রান্না করেছি না আমার বাবা।
আমরা এই গোশের তেলটা দিয়ে আমরা মূলত ভাজা গোশ তৈরি করি। আমরা আগে অনেক কষ্ট করেছি রে ভাই, মূলত এই কাজটা শেখার জন্য আমার উস্তাদ আমাকে, আমার উস্তাদের বাসায় যেতাম আমরা, আমার উস্তাদ ঘুমায় থাকতো, সে ঘুম থেকে উঠত না, আমরা তাকে ডেকে তুলতাম, ডেকে তুলে বোঝা বেঁধে পরে আমরা লোকাল বাসের ছাদে চড়ে আমরা হাটে যেতাম। ক্যামেরার সামনে আসি না হয়তো, ওই জন্য হয়তো অনেকে আমাদেরকে চিনে না, কিন্তু মূলত যে আমাদের উস্তাদ যার কাছে থাকতাম, আগের লোক যেগুলো সকলে সম্পূর্ণ আমার কাছেই আসে খাতে। আমার উস্তাদ কখনো আমাকে এই রান্না নিয়ে কোনোদিন ইয়ে করে না। আমার উস্তাদের রান্না আমার রান্না একই, আমার উস্তাদের কাস্টমারও আমার কাছে খেতে চলে আসে। এক কথায় হলো উস্তাদের কাছে আমি খুব বিশ্বাস্ত ছিলাম এবং আমাকে খুব স্নেহ করতো, ভালোবাসতো, ওই জন্য এটা নিয়ে কোনো সংসদ ইয়ে করে না আমার উস্তাদ। আমার উস্তাদের খাওয়ার খাবার যদি না পাই কেউ, আবার দেখা যাচ্ছে যে এদিক করে আমার উস্তাদের কাস্টমার এসেছে, আমার কাছেই খেয়ে চলে যায়। আমি যদি না থাকি আমার এই দোকানে, ওই জন্য আমি আমার ছেলেকে শিখাই দিচ্ছি যে আমি যদি না থাকি তো আমার কাস্টমার যেন একটা এসে যেন এখানে যেন তৃপ্তির সহিত খেতে পারে। ওই জন্য আমি আমার রান্নাটা আমি উস্তাদের কাছে যে রান্নাটা শিখে গেছি ওই রান্নাটা আমি আমার ছেলেকে শিখে দিচ্ছি। মূলত আমি চাই যে আমার ছেলে আমার মতন প্রতিষ্ঠিত হোক। আমি যেরকম, আমি অনেক গরিব মানুষ ছিলাম, আমি আমার উস্তাদের কাছে অনেক দিন ছিলাম, বিশ্বাস্ত ছিলাম, রান্নাবাড়া শিখেছি। আমিও চাই যে আমার ছেলে লেখাপড়া ফাঁকে ফাঁকে এই ব্যবসাটাও যেন ধরে রাখুক, সে যে আমার মতন যেন প্রতিষ্ঠিত হয়।
কত করে বিক্রি করেন?
আমি গোশ বিক্রি করি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। কয় পিস থাকবে?
আমি ঠিক নাই পাঁচ পিস দিই ছয় পিস দিই, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে খাবারটা আসলে কি দিছে, তাই ঠকাচ্ছে না আসলে কি ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ তোলেন। হুম, ও জাস্ট তাকায় তাকায় টক টকা মাংস।
আপনি
হ্যাঁ,
এই দেখেন, আপনি গোশটা দেখেন, এই যে এখানে পাঁচ পিস দিলাম, কেউ হ্যাঁ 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 এই যে দেখেন, এই দেখেন, এই দেখ, এইভাবেই এইভাবেই চলছে।
মানে প্লেট ভরাই দেন, ছোট বড় হলে একটু বেশি কম দেন। এইভাবেই সবসময় দেন।
বাটি ভরাতে যা লাগে।
আর ভাত কত করে বিক্রি করেন?
ভাত বিশ টাকা বাটি।
তো আপনি প্রতিদিন কত কেজি করে মাংস বিক্রি করেন?
আমি প্রতিদিন এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি গোশ বিক্রি করি।
আর এমনিতে সর্বোচ্চ কত কেজি পর্যন্ত মাংস বিক্রি করছেন?
আমি সর্বোচ্চ গোশ এখানে বিক্রি করি ষাট কেজি, সত্তর কেজি।
আপনার দোকানটা মানুষ আসবে কিভাবে, কি বললে মানুষ চিনবেই?
আসলে তো আমরা ভাইরাল না, আমরা আসলে ক্যামেরার সামনে আসতে চাই না। আমরা মানুষের কাছে যত ভাইরাল, মানুষের মনের ভিতর ভাইরাল। যারা গরু কিনে, যারা বিক্রি করে, তারাই মাত্র আমাদের কাছে খায় তৃপ্তি সহিত। এবার কথা হলো আমরা মানুষের মনের ভিতর ভাইরাল।
আর যারা মনে করেন যে একটা মানুষ খেতে আসবে, নতুন মানুষ খেতে আসবে, তারা কিভাবে আসবে?
তারা যদি খেতে আসে তাহলে আপনি সিটি হাটের নামে যদি বলেন যে আমি আরিফ ভাইয়ের ভাতের দোকানে যাব, তো অবশ্যই তারা দেখাই দেবে।
আমরা আবার খাবারটা নিয়ে বসে গেছি। এই যে দেখেন, এই সাইজের এক বাটি মাংস ছয় থেকে সাত পিস থাকবে বড় ছোট হিসেবে। এটার দাম হলো মাত্র একশো ষাট টাকা। মানে এক বাটি ভরতে যতটুকু দেওয়া লাগে ততটুকু দেওয়ার চেষ্টা করে। এটার দাম হলো মাত্র একশো ষাট টাকা। আর এই দেখেন মাংসটা দেখেন, কিছুটা কালো ভুনা কিছুটা ভাজা, দুইটার মিক্সড কম্বিনেশনটা। খুব একটা গ্রেভি পাবেন না এটার সাথে। এই গ্রেভিটা যদি আপনারা খেতে চান তাহলে লাল ভুনা থেকে যে গ্রেভিটা সেটাই দিয়ে দিবে। আর এই হলো ভাত, ভাতের দাম হলো মাত্র বিশ টাকা। মানে একশো আশি টাকাতে আপনার পেট ভরে ভাত খেতে পারবেন মোটামুটি। যারা একটু কম খাদক টাইপের মানুষ তারা, তাদের একটু, যারা একটু খাদক টাইপের মানুষ তাদের জন্য একটু বেশি দরকার। আর এই দেখেন মাংসের সাইজটা দেখেন, ও এই সাইজের মাংস। তবে এটা কিন্তু ভাজে, ভাজতে ভাজতে মানে ভাজা কিছুটা, তো এই জন্য একটু শক্ত শক্ত আছে মাংসটা। মাত্র নামাইলে যদি আপনারা আরেকটু ওয়েট করেন, মাংসটা আরেকটু নরম হবে, সফট হবে, তখন আরও টেস্ট বেড়ে যাবে। যত মানে কালো ভুনার ব্যাপারটা কি, যত আসলে রান্না করা হয় বা যত ভাজানো হয় বা যত চুলায় থাকে তত কালো ভুনার টেস্টটা বেড়ে যায়। ও জাস্ট এইটাতে একটা বাইট দেই, একদম কালো দেখেন, গ্রেভিটা দেখেন একদম কালো। বিসমিল্লাহ। হুম, জোস। মাংসটাতে একটু রসালো রসালো ফিল পাওয়া যাচ্ছে, এই ভিতরে মশলা টশলা ঢুকছে তো, আর রসটা ভিতরে বসছে। মুখে কামড় দেওয়ার সাথে মুখের ভিতরে একদম ব্লাস্ট করে মাংসটা। হালকা একটু লবণটা একটু বেশি, যেটা হয়তো ভাতের সাথে খেলে ঠিক হয়ে যাবে। একটু ভাতের সাথে গ্রেভিটা মেখে খাই। আসলে এটা ভাজা মাংস তো, মানে ভাজা কালো ভুনা তো, এটাতে আসলে গ্রেভিটা একটু কম পাবেন। তবে আপনারা যদি বলেন তাহলে আপনাদেরকে লাল ভুনার যে গ্রেভিটা সেটা দেবে। আমি এইটার একটু গ্রেভিটা নিয়ে ট্রাই করি, দেখি কী অবস্থা হয়। ও জাস্ট এইটা দেখেন, কালারটা দেখেন ভাতের। এইটাতে একটা বাইট দেই। হুম, মাংসটা মজা, মাংসটা মজা, তবে গ্রেভিটার আসলে ওইভাবে টেস্ট আমি পাচ্ছি না, ভাজা মাংস তো। এই হলো জাস্ট ওনাদের ঝোলটা। আপনারা যদি ঝোল চান তাহলে ঝোলটা বের করে দিবে, তবে নর্মালি আসলে ভাজা ভাজা টাইপের করে তো, একটু কালো ভুনা, কালো ভুনাতে ঝোলটা কিন্তু কমে হয়। এই দেখেন ঝোলটা, একটু এইটা নিয়ে মেখে, এটা একটা কলিজা, এটা দিয়ে মেখে একটা বাইট। হুম, ঝোলটা আসলে মজা লাগতেছে। সব থেকে মজাদার খাবার হলো একটু গ্রেভিটা আপনারা একটা মাংসের উপর মেখে নেবেন, নিয়ে একটা জাস্ট বাইট দিবেন। হুম, পুরা ঝোলের টেস্টটা পাওয়া যাচ্ছে তো, এটা সব থেকে বেশি মজা লাগতেছে। ওই যে ভাই বললো যে আসলে নাম ছাড়া দোকান, হ্যাঁ আপনারা আসতে পারেন একদম হাটের শেষের দিকে, গাইহাটার মাঝামাঝি, অথবা যে কাউকে বললে হবে আরিফ ভাইয়ের দোকান, তাহলে পেয়ে যাবেন। একটু লেবু চিপা দিই এটাতে, ও লেবুর রসও ভালো, তার সাথে একটু গ্রেভি, আর আমি নিব কলিজাটা একটু নিয়ে একটা বাইট দিই। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।